হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই?
ও বাবা কি দিত মাই লাভ রাকিব
আমরা কিন্তু চলে আসছি লাইভে। ভাইয়ের দিকে গেল আইসি।
ভাই না
তো সকলে লাইভ স্ট্রিমে জয়েন করি, রিয়াকশন লাগলে ইউআইডি কমেন্ট করি, সবাই রিয়াকশন দেওয়া হবে অবশ্যই।
সো যাদের আইডি রিয়াকশন দেওয়া লাগবে ইউআইডি কমেন্ট করি। এটা নেবো
দেখছে কিছু দেখি কি দেখি নিয়ে তো
ঠিক আছে। কটটা কিনে দিচ্ছে, 25 টাকা দিয়ে দিচ্ছে।
ছয়টা কোন দিকে? ও এখানে 126টা আছে,
কি আইছে
এখান দিয়ে দিতে না।
গাইজ? যাদের আইডি রিয়াকশন দেওয়া লাগবে কমেন্ট করতে হবে। তো ওই জায়গায় দিছি,
হ্যাঁ এত কম করে দিচ্ছি কে দিয়েছি না, একটু উপরের দিকে হোক।
আমি তো খুঁজেই পাবো না কোনো আইছে না।
এক মিনিট, একটা করে দিচ্ছে খালি।
2
এমডি শফিকুল নাকি হাসান, thank you ভাইয়া লাইভ স্ট্রিমে আসার জন্য। গাইস সকলেই লাইভটি শেয়ার করি, লাইভ স্ট্রিমে যারা যারা এখনো জয়েন করেন নাই জয়েন করে ফেলি। দুইখান পরপর দিল আবার।
কি
হুসাইন thank you ভাই, হুসাইন ভাই thank you live stream আসার জন্য। সেই ইউআইডি কমেন্ট করেছে, আমরা তার ইউআইডি রিয়াকশন দেবো। প্যারানাইসিল, ওহ নাইস, সুন্দর দিছে তো। ওকে গাইস, আমরা রিয়াকশন দেবো হুসাইনকে, প্রথম কমেন্ট করেছিল। হ্যাঁ হুসাইন ভাইয়ের ইউআইডি আমরা রিয়াকশন দেব। তার ইউআইডিতে সর্বপ্রথম রিয়াকশন শুরু করতেছে আমরা। তার ইউআইডি হলো
6616517921।
Azad Mia thank you ভাইয়া লাইভ স্ট্রিমে আসার জন্য।
ও মাই গড, সে কিন্তু একটা জোস একটা অ্যানিমেশনে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছি। আর লেভেল কিন্তু 72, বিআর স্কোর আছে 5527, লাইক আছে 9923টা অ্যান্ড লেখা আছে আমার প্রোফাইলে দেখার জন্য তোমার নানির ধন্যবাদ। আহা ভাই, বইয়াবাস নিয়ে আছে কিন্তু দেখতেছি চারটা ফেসটা স্ক্রিন আছে, লাল অ্যান্ড সবুজ কালারের একটা। তার এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু মানে ড্রেস আপ যেটা ছিল এটা বের করা হয়ে গেছে, তার শো করানো আছে অ্যান্ড জুতা শো আছে, প্রিমিস লেভেল 9 অ্যাড করা। এই জায়গায় ওই ইএমপি হাতে ম্যাচ খেলেছে বর্তমান সিজনে 57টা, 5টা 140টা কিল, ডুয়ো খেলেছে 50টা, একটা বেশ 70টা কিল, সোলো খেলছে 7টা, 0 11টা কিল।
যার ইউআইডি রিয়াকশন দেওয়া লাগবে গাইস, কমেন্ট করি, কমেন্ট না করলে রিয়াকশন দিব কিভাবে?
আমাদের সাবস্ক্রাইবার পরশু আরও 3 দিন আগে হয়ে গেছিলো 1803টা কি দুইটা, বাট আমাদের সাবস্ক্রাইবার উঠায় নিতে নিতে গাইস চলে আসছে একেবারেই বাজে অবস্থায়।
1802টা।
সো যাদের যাদের রিয়াকশন লাগবে সবাই ওরা দুটো কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি।
আর আমি কালকে আমরা একটু সফরে গিয়েছিলাম, এই জন্য লাইভ আসতে পারি নাই, আবার আজকে লাইভে আসছি। সকলে একটু ওড়াধুরা সাপোর্ট করে দেন ভাই। MS এতদিন পরে না, কালকে একটু ঘুরতে গেছিলাম এই জন্য আসছিলাম না, তাছাড়া তো প্রত্যেক দিনই আসছি, আপনি তো এতদিন পর। MST MD Abdur Rahman বা আমারটা দেন।
কালকে ওকে দিব, কালকে রাজশাহী গেছিলাম।
হ্যাঁ এইচ, হ্যাঁ ভাই বলেন।
ওকে, এখন আমরা MST
Abdur Rahman ভাই ইউআইডি রিয়াকশন দেখি নাই, কি দেখেন নাই? আব্দুর রহমান ভাই UID 10324476088।
কই 88 কই আব্দুর রহমান ভাই, আপনার ইউআইডিটা তো ভুল নাকি আমরা তুলতে ভুল করছি, আপনি একটু কমেন্ট করেন। সো দাদা দাদা লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করেন না গাইস, লাইক শেয়ার সাবস্ক্রাইব করি। আমারটা আমার ভাই, আমারটা আপনারটা তো দিব,
আপনার লাইভে কি, আমার লাইভে কি দেখি না? আপনার লাইভে আপনার ওইটা অফ করা আছে এই জন্য হয়তো দেয় না। প্রত্যেক দিনই তো আমি লাইভে দেয়, আমি কালকে আসে নাই খালি লাইভে।
বাট এখানে একটু একবেলা আসা হয় আপনার।
আমারটা ঠিক আছে, আপনারটা ঠিক আছে কই? ইউআইডি আসছে আবার তুলে দেখি আমরা তার UID 10324476088।
ও হ্যাঁ সরি, আমরা ভুল তুলছিলাম। তার আইডিতে কিন্তু চলে আসছে, আইডি লেভেল কিন্তু 40,
আপনি ভুল করছেন ভাই, আমারটা দেন। হ্যাঁ আপনি ইউআইডি কমেন্ট করেন, আপনারটা দিচ্ছি।
তার আইডি লেভেল কিন্তু 40 অ্যান্ড 76 প্লাটোনায় বিআর স্কোর আছে কিন্তু তার 2841 নিয়ে ডায়মন্ড ওয়ানে লাইক আছে 278টা, ডু আছে একদিনের 80 দিনের, মানে ডু আছে 80 দিনের। প্রাইমারি লেভেল তার 1, ম্যাচ খেলেছে মানে
আমারটা দেন, কই আপনারটা কই দেন।
তারা কিন্তু এই জায়গায় মানে আরবিতে লেখা আছে নুন মিম হা র লাম আলিফ দাল বা আইন কি মি দিয়ে, এটা কি নাম লেখছে সে ভাই জানে।
বজলুর রহমান। আমরা এখন
এই জায়গায় দেখতে পাচ্ছি গিল্ড আছে, 6 লেভেলের গিল্ডে আছে, পেনের স্ক্রিন কাতানের স্ক্রিন শো আছে, পিরামিড লেভেল 1 ম্যাচ খেলেছে বর্তমান 0 46টা অ্যান্ড বুয়া করেছে সে 0টা 15টা বুয়া কিল, ডুও খেলেছে 7টা 0 1টা কিল, সোলো খেলেছে 0 0 0।
হ্যাঁ, আমরা বজলুর রহমানের ইউআইডি রিয়াকশন দিব। নতুন আইডি, তার UID 6315452618। আমার ইউআইডি না দেয় না কেন জানি না, আপনার ইউআইডি আসে না কেন এটা তো বলতে পারেন না, হয়তো এই আপনার ইউআইডিতে কোনো ঝামেলা আছে।
আসবেও না নে, আসবেও না নে।
আপনি ইংলিশে লেখেন তো এক একটা সংখ্যা দেখে আসে নাকি ইংলিশে এক একটা এই মানে
যেরকম 1 O N 1 2 3 4 এরকম কায়দায় লিখে দেন যাচ্ছে নাকি। ওকে, সেখান থেকে অ্যানিমেশনটা কিন্তু চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি লেভেল কিন্তু 47 প্লাটন আছে, সিএসএ বিআরে কিন্তু আছে সে ডায়মন্ড 1-এ, লাইক আছে 537টা, পিরামিড লেভেল 1। হ্যাঁ
ওয়ান আইছে,
হ্যাঁ 1 আইছে। পিরামিড লেভেল তার ম্যাচ খেলেছে মানে স্কোরে খেলতে 12টা একটা 25টা কিল, ডুও খেলেছে 8টা 0 5টা কিল, 16 খেলেছে 26টা 0 43টা কিল। আরে হ
ওয়ান। অনেকদিন ধরে লাইভে দেখি না। হ্যাঁ thank you, অনেকদিন পর আপনি চলে আসছেন লাইভে। ওয়ান
হ্যাঁ 1।
TW3 নাকি থুকু 2।
সকালে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করি। সে তো 1 লেখে আর
এমডি ফাহিম ভাই ইউআইডি রিয়াকশন দিব আমরা। ফাহিম ভাই UID 10031635495। সব আলাদা করে দিতেছি, ওকে দেন। বট কাকা, বট কাকা মানে এ এক্সপার্ট সীমান্ত আইসির 85। ও এইভাবে আসে।
ওকে আমরা কিন্তু চলে আসছি তার আইডি, তার লেভেল কিন্তু 58, বিআর স্কেল কিন্তু আছে 4484, লাইক আছে 1527। কিন্তু এই জায়গায় তারা দেখতে পাচ্ছি M590 আছে, UMP show আছে এই সাইডে কি বলে পিরামিড লেভেল তোর 1 ম্যাচ খেলেছে 10টা 0 2টা বুয়া 30টা কিল, 16 খেলেছে ডুও খেলেছে 0 0, 16 খেলেছে 94টা 2টা বুয়া 314টা কিল। ও wow,
thank you, welcome ভাই। সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে thank you দিলে আমার ভালো লাগবে না আপনার এই thank you নিয়ে, আপনারা একটু সাপোর্ট করতে হবে তো। ভোরের পাখি ওকে দেখিছি সংখ্যা দিছে এক একটা। তার 18577 68573। এটা কোন আইডি?
কার আইডি দিছে দেখ, এরা কার আইডি দিছেন একটু কমেন্ট করেন তিনি।
সো গাইস এখন 30 দিন মাত্র।
কতদিন অফলাইন ছিল এটা? কতদিন? না, এসব ভুল, এসব ভুল। এক্সপার্ট। আমরা এখন ইমন ভেরি আইডি রিয়াকশন দিব। ইমন ভেরিও আইডি 11411 255799। সাবস্ক্রাইব করে দেন সবাই, এমনি দিচ্ছিলাম। সকলে লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই ব্রাদাররা।
ওকে চলে আসছে, সে কিন্তু বেকা হয়ে খুব সুন্দরভাবে সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে, বেকা হয়ে সুন্দরভাবে সোজা হয়ে। আর এটার লেভেল কিন্তু 61, সিএতে আছে 87 স্টারে, লাইক আছে 2992, সিএসএ বিআর স্কোর কিন্তু 39, 4974, ডু আছে 80 দিনের। AWM MP show আছে তার দেখতে পাচ্ছি, হাতের উপর বসা ইমোট শো আছে। পিরামিড লেভেল নাই, ডুওতে আছে, ম্যাচ খেলেছে 212টা, একটা বুয়া 360টা কিল, ডুও সোলো খেলেছে, এই ডুও খেলেছে 51টা, 4 ডিবি 72টা কিল, সোলো খেলেছে 41টা, একটা বুইয়া 62 কিল।
শাওন মন্ডল, thank you ভাইয়া লাইভ স্ট্রিমে আসার জন্য। কারেন্ট কি ঝামেলা করে।
এই মোবাইলে চার্জ নেই।
এই সীমান্ত আছি রে লাইভে। আমরা এখন এক্সপার্ট B3K তারি বাড়ি রিয়াকশন দিব। তারি আইডি 1046 1046 1781866।
1। ওকে গাইস, চলে আসছে কিন্তু আমাদের গিল্ডের মানে একটা প্লেয়ার, সে তার 3 ঘন্টা আগে অফলাইন। আইডি লেভেল কিন্তু দেখতে, তার আইডি লেভেল কিন্তু 58, তার আইডি লেভেল কিন্তু 58 এন্ড সিএসএ কিন্তু আছে 63 star.
লাইক করে না কে আসো
Oh my god, BR score কিন্তু তার আছে দেখতে পাচ্ছি 4400, সরি হ্যাঁ 4449, লাইক আছে 1872।
আল্লাহ, একটা লাইকও করিনি, সাবস্ক্রাইব
তার কিন্তু বইয়া পাস দেখতে পাচ্ছি 3টা নেওয়া, 4টা নেওয়া আছে। ও মাই গড, এই জায়গায় লেখা আছে মৃত্যুমুখী মানুষ কখনো মিথ্যা বলে না। হ্যাঁ, টাইটানিক স্কার্টটা তার বের করা হয়ে গেছে। অ্যান্ড এই জায়গায় আছে এই যে দুঃখজনক ইমোটটা 42 দিনের ডুও আছে সে। স্যার স্কাইট বোর্ড না সারবোর্ড স্ক্রিন তার কিন্তু নিয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। অ্যান্ড পিরামিড লেভেল শো করানো নাই, যেহেতু সে স্কুল থেকে টাকা পাইয়ে বাড়িতে না দিয়ে সে টপ আপ করে এই জন্য লুকিয়ে রাখছে।
কি আর বলার।
ম্যাচ খেলেছে, সরি ম্যাচ খেলেছে বর্তমান সিজনে 82টা, 7টা বই 159টা কিল, ডুও খেলেছে 19টা, একটা বই 39টা কিল, সোলো খেলেছে 20টা, একটা বই 56টা কিল।
আমরা এখন রিয়াকশন দিব শাওন মন্ডল, হ্যাঁ 858576। আর বাকিগুলা কই? শাওন মন্ডল, আরে এটা আর নেই।
8 5
শাওন ভাইয়ের আইডি 1327 278457415।
1 3 2 7।
এই ভাই ব্রাদাররা সকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিই গাইস, অ্যান্ড সাবস্ক্রাইব তো কেউ করেন নাই।
Oh my গড, সে কিন্তু জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি লেভেল কিন্তু তার 38, লাইক আছে 202টা। সিএসএ বিআর কিন্তু 2989। এই জায়গায় ইএমপি আছে দেখতে পাচ্ছি, উডফিকার আছে। আমার একটা ডুও লাগবে, কেউ হবা? কেউ হবেন গাইস? এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আরও আছে woodpecker M41 UMP show, dress up show, সারবোর্ড show, PMS level 3 match খেলেছে 38টা, 3টা বিয়ে 22টা কিল, ডুও খেলেছে 10টা, 0 একটা কিল, সোলো খেলেছে 28টা, 0 বি 31টা কিল। আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইবই তো হয় না, তাই এরকম আমি বোকায় কোনো লাভ পাই? আমাদের সাবস্ক্রাইবার ছিল 94টা, মাত্র 2টা সাবস্ক্রাইবার হইতে আইডি রিয়াকশন মারছি এতগুলো আইডি, বাট রিয়াকশন দিয়ে আমার তো কোনো লাভই হয় নাই। বাট
আপনাদের ভিডিওতে কমেন্ট করেছি, প্রথম ভিডিও দেখেন। কই কমেন্ট? লং ভিডিও নাকি?
সকলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করি।
কোন ভিডিওতে কমেন্ট করেছেন? শর্ট।
সে বলে কমেন্ট করছে,
কই কমেন্ট আসে নাই কেন?
ওকে দেখি বলে সে কমেন্ট করছে, আমি এই জায়গা থেকেই দেখতে যাই। চেকিং দা
বিমা শক্তির উপরে ছোট ঘরটা, ওখানে যে ভিডিওটা বানাইছেন বিমা শক্তির উপরে,
গাইস, সকলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, সকলে লাইক শেয়ার এন্ড
সর্ব ফার্স্ট ভিডিওতে নাকি?
আমরা আবার আজকে যে লাইভে আসছি, আবার 2-3 দিন আবার লাইভে আসতে পারবো না, এক জায়গায় যাইতে হবে। সো একটু সবার থেকে সাপোর্ট চাই, ভালোবাসা চাই, তবুও বাট সবাই করে, আমি টাইম দিতে পারি না।
নতুন বছর তো একটু বেড়ানো বেড়ানির দিন, আজকে আবার এক জায়গায় যাব।
এই এটা কি বলে খই ভাজা খাবেন?
হে হে এ কই আপনার কমেন্ট পাই নাই।
গাইজরা
লং ভিডিওতে কমেন্ট করেন তো দেখি আসে নাকি। আপনার কি হয়েছে আইডিতে? আইডি তো কমেন্ট করলে আসে না। হ্যাঁ
হ্যাঁ
কেবল 2:24 বাজে। গাইজরা লাইক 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 করো। আবার চেষ্টা করি। জানি না পাইছেন, জানি না, আবার চেষ্টা করি, চেষ্টা করেন আবার।
দেখেছেন এইটা নাকি
কি
এইটা আপনার আইডি?
এ না
আমাদের আর লাইক সাবস্ক্রাইবার 4 20 25।
অ্যাড দেন ভাই, আপনি তো এরপর কোথেকে আসে অ্যাড দেন বলছেন ভাই। সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিই গাইস।
লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা যারা করেন নাই করে দিই। আর মাত্র 4টে সাবস্ক্রাইব লাগে 1800 হইতে।
কি খুলে বাদাম একটা পাইছেন না পায় নাই? টিম কোড দিচ্ছি, আপনি আসতে পারবেন? টিম কোড দিচ্ছি,
সিলেক্ট।
ফেলেছি।
ওকে, যদি কেউ আসতে চান টিম করে চলে আসেন গাইজ।
এবার পাবেন। হ্যাঁ দেখি আসে নাকি এবার।
সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। আমাদের আর 4টা সাবস্ক্রাইবার লাগে, আর 3টা সাবস্ক্রাইবার আগে 1800 সাবস্ক্রাইবার হইতে। আমরা আবার 2-3 দিন লাইভে আসতে পারবো না গাইজ।
এবার পাবেন, এবারও তো পাইনি।
সকলে লাইক শেয়ার এন্ড
দেন এবার পাবেন। দেন টিম কোড দেবো কি কমেন্ট করেন, team code and like subscribe করেন না কেন আপনারা? লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই ব্রাদাররা।
সাবস্ক্রাইবার আর মাত্র 1 2 3টা লাগে মাত্র।
<laughs> গাইস শব্দ হচ্ছে। <laughs> লাইক সাবস্ক্রাইব তো কেউ করে না।
টিম কোড লাগবে কেন?
ও পিনকোড মানে
এবার দেখেন আরে আর শুনতেছে
উঠি আমরা খাই কি বলবো না,
আমরা চলে যাবো নাকি? তাই
তাই কাপড় পরানোর কথা নেবে না।
কাপড় পরে কাপড় ওয়াশ করে তাড়াতাড়ি
তাই কর বুঝতে নিয়ে
ওকে, আমি টিম কোড দিয়েছি, টিম কোড আছেন।
কয় মিনিট হয়েছে লাইভ?
18 মিনিট লাইভে আইছি।
আপনাদের আপনার ভিডিওর কমেন্ট বা এই আইডি দিছি। ও
আমরা কি খাওয়া খাচ্ছি?
দাঁড়ান, আমি কমেন্ট করতে ওইটাই দেন।
ও সে ভোলের পাখি, ভোলের পাখি পাখি পুরো প্লেয়ারের ফ্রেন্ড রিকোয়েস্ট মানে লিস্টটাতে ডিলিট করে দিল। এখানে আবার ইউআইডি কমেন্ট করতে হবে,
তা আসতেছে না।
আসবে না। পুরো প্লেয়ারের ইউআইডি আমার আইডিতে আসবে না, তারপর
ও ইউআইডি দিছে কো?
কমেন্ট করলে আসে না। কোন শর্ট ভিডিওতে কমেন্ট করতে দেবে, ওই শর্ট ভিডিওতেও আসতে না কমেন্ট।
ও ইউআইডি তো নেই, ওই যে অল্প একটু দিছে। কত
ওই তো, কিন্তু এটা আসছে না অন্য আইডির।
দাঁড়া, আমি ওর আইডিটা সার্চ করি। দিয়ে আইডির নাম কি দেখা কি আছে?
কিসের আইডি না?
ওই যে কমেন্ট করেছে আইডি।
জান্নাত ফেরত, জান্নাত, জান্নাতে ফেরত।
নিচে কমেন্ট আছে দেখ,
ও আমি ওই আইডিতেই নিয়ে নিচ্ছি। ও তো আমরা রাখবো। টিম কোড দেন। হ্যাঁ, টিম কোড দিচ্ছি, আসেন।
8187679, 8187679।
ঠিক করে।
দেখিরা
আরে ওর আগে আর এক পাগলিটা বসে রয়েছে।
হুম,
যে
আসুক গিয়ে,
আরে এসে আরেকটা ভাই।
আসুক গিয়ে।
যদি কোথায় সাউন্ড কমালাম।
ও মাগো, 27 জানুয়ারি 2026। ওই আপনার টিকটক, আমার টিকটকে কমেন্ট করে আসতেছি, ওই ইউটিউবে কমেন্ট করে আসতেছি।
আরে আরে সাউন্ড কমা,
আমার কমেন্ট গেছে নাকি দেখেন।
কার ইউটিউব চ্যানেল আছে?
খোলা সরকার।
হ্যাঁ রে,
এ এটা কে? এ কি সে নাকি?
আর এই নাকি।
যেতে টিম কোড দেন। আমি কমেন্ট করেছি, কমেন্ট গেছে নাকি দেখেন।
ও বড় বেলা চলে আইতে
কুইরা ও মেলা দিন পর,
কিডা
সেই সেই খেলোয়াড়।
মেলা দিন পর প্রোফাইলের নামটা দেখতেছি,
আমি তো এসেতেই করে দিলাম।
মেলা দিন পর। তাকে আমার ফ্রেন্ড লিস্টে আসবেন নাকি?
ও নিজে এসে ফ্রেন্ড করে যেতে, এরও যেতে, এরও ধরে নিলাম।
জান্নাত হ্যাঁ কি
কিডা?
আরে দুই রেতি দিতে।
ও যে ডিলিট করে দিলা, চলে গেছে।
হুম। এ ভাই বিটা মানুষের করে একটা নিয়ে নেবে ব্যাপারটা। টিম করে আলে রাখি নিয়ে।
সুশান্তর বাসা আসছিল কোন আর গেছে
তা কবে কিরা
মনে করুন গেম করতাম মানে চলে যায়।
এবার রিয়াকশন দেন।
হাতে হাতে বুট হাতে বুটির ওই মশলা রয়েছে।
ফ্রেন্ডলিতে রিয়াকশন দিতে বলে। ওকে, এবার আমরা রিয়াকশন দিব।
ওই কষ্ট রিয়াকশন দেন।
হাতে বুটির মশলা রয়েছে বুঝেছিস, ওইটা মুট করে খালি ফেলবেন লাগছে।
আপনার রিয়াকশন দিয়ে আর দুই সাইডে রিয়াকশন দিয়ে বের হয়ে যাবো।
আচ্ছা কো
ভোরের খবর এই
এই যে এক মিনিট অফলাইন। ও ওয়াও ওয়াও ওয়াও,
এটা আগে ছিল না,
সে দেখতে কি অ্যানিমেশন বার করেছে মনে হচ্ছে। একটা ছোটখাটো বড় লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে এসেছি, কারণ আমার অ্যানিমেশন নেই যেহেতু, তার একটা অ্যানিমেশন এসে চলে এসেছে। আইডি লেভেল 71, লাইক আছে 97, 46। আমি দিয়ে দিই 91, মানে 9000 থেকে পর্যন্ত করে দিলাম, পরে আর লাইক মাইক হয়নি মনে হচ্ছে। সোলো ভার্সেস ডুও মিস জান্নাত নাকি জান্নাত দিয়ে দিল।
কিন্তু কিন্তু গাইজ সে কিন্তু প্রো প্লেয়ার, 70 লেভেলেতে 71 লেভেলে যেই পাঠিয়েছে, আর প্রো প্লেয়ার হয়ে আমাকে কাছে ফ্রেন্ডলি করে ডিলেট করতেছে।
এই জায়গায় ফেস্টার স্ক্রিন আরো কি কুইরল মুরল এক্সিমেট ইএমপি, সেই জিনিসটা এখনো শো করানো আছে, হাতে আছে M10, সেই গেট আপই আছে পিরামিড লেভেল 3।
ওর সাথে অ্যাড ছিল মনে নাই আমার, থাকতে পারে।
ছিল তো
ম্যাচ খেলেছে কিন্তু স্কোয়ারে 55টা, 7টা 155টা কিল, ডুও খেলেছে 137টা, 3টা ব্যাগ 222টা কিল, সোলো খেলেছে 51টা, 2টা ব্যাগ 171টা কিল।
এই যে পিঙ্কুরের দীপা নামে একটা মেয়ে আইছে, আসলে ভিসিয়ে যায়।
গেমে তো রয়েছে আমি গেমে গেমে আর আইডির নাম কি?
সো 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 মিস জান্নাত,
ভোরের পাখি, ভোরের, হ্যাঁ।
ও হ্যাঁ ভোরের বাকি নাম
না তাহলে অ্যাড নেম না। বরের পাখি মাখি সকালে পাখি
সারপ্রাইজ নাকি? আমরা তারি আইডি রিয়াকশন দিব। তারি আইডি 18 0 ডায়মন্ডের খেলা,
তোরা সবাই যাবে না আমাদের বাড়ি কোনে
18।
0 ডায়মন্ডের খেলা।
যাবি তোরা? যাবি কেন?
ও তাই
হ্যাঁ
কোনে যাবি?
মাগুরা যাবো, ভাবিকে বাড়ি, হ্যাঁ
তারপর
মামা বাড়ি
আমাদের বাড়ি।
বাহ,
আমাকে ডায়মন্ডে দেয় না অ্যানিমেশন, হ্যাঁ আমাকে বাদ দে না। তো কোন ভাইয়ের জন্য করছিলাম তারটা হলো 1826 26 39 65 87।
18।
অ্যানিমেশন একটা জিনিস দেখবেন কি?
এই ভাই এটাকে আপনার এটা তো বাইরের সার্ভারের, এটা তো বাইরের সার্ভারের আইডি ভাই। সকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে,
ও নতুন মোবাইল কিনেছ তো,
হ্যাঁ দুইটা সাবস্ক্রাইব আর লাইক তো ফিক্রামি করে এগুলো পারলাম না আপনাদের কাছে। C C C C
আবার কয়েকদিন পর লাইভে আসবেন তার ঠিক নেই। ঠিক আছে, সাবস্ক্রাইব করেন করেন করেন। হ্যাঁ গরিব শাওন মন্ডল ভাই
ভালো হয়ে দাও মাসুদ, ভালো।
মাসুদ ভালো হয়ে দাও।
হ্যাঁ মাসুদ আসছে সব মাসুদ, হ্যাঁ মাসুদ দাদা
আমার গেমে এলো একটা জিনিস কি দেখানোর জন্য
কো গেমে
সবাই ওই যে উপরে দিকে আয়, ওই যে ঘরের খবর।
কো
অ্যাড দিল কি জিনিস দেখানোর জন্য।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। মোবাইল কি কাপাই আমার
দাঁড়া, আমি গ্রুপে আসছি।
স্পিকার চালু কর তোর কেমন কোথা তোরটা চালু কর স্পিকার।
চালু তো।
আছি আমি আছি ভাই।
হ্যালো।
ও কইবেন না কথা লিখবেন মনে হয়। কি একটা জিনিস
কি লেখা এটা কি?
ও কাই কপি করতে গেল, ওইটা কপি করতো কি দিয়ে গেল, কপি করে করতে গেল কই কিনা। এখন নিয়ে যা। আমি আছি ভাই। হ্যাঁ আপনি তো আসেন দেখতেছি। আপনার ওটা দেখেন, আমার ওটা দেখেন, কই আসে না কা?
হুম
ওই যে ডি কাট, ডি কাটটি হই তাই তো না, এবার এসবে না। ও আবার আইডি ফেলেছে
ওই আইডিতে খেলে এলটি
না, তাইলে কি অ্যাড পাঠাবো?
না কি করছেন? হ্যাঁ
হ্যাঁ না, পায়ে যোগটা করে দেবো গোলতা।
ওকে না বলেছে আমি পাঠিয়ে দিলাম। আমি এখন বের হয়ে যাবো, দেখা যাবে না 2-3 দিন পর। ভালো থাকবেন। আটজন আবার এখন অসিং আসতে মেরে গেল।
ও 3000 তো আসবেন আর 3টা সাবস্ক্রাইব করে দেন। পাঞ্জাবি পরে হয়ে যাচ্ছে। এক ডায়মন্ডও লাগেনি, ফ্রি পাইছি।
এ
ও পুরো প্লেয়ার তো।
আমার দুইটা সাবস্ক্রাইব লাগে, আমার দুইটা সাবস্ক্রাইব লাগে। আমি এখন লাইভেতে চলে যাবো, বের হয়ে যাবো।
এই বাদাম 5 টাকা থেকে
তো কটুক দিই, 5 টাকার বাদাম আছে এখন।
শুকুনা শুকুনা।
বাদাম বাদাম আলামিন ভাই আজকে একটা সাবস্ক্রাইব করে দে।
ও ওইটা পড়ে যাবো।
হ্যাঁ 9 ঘন্টা 8 ঘন্টা করে লাইভ করে এটা মেয়ে।
তা
আলামিন এরকম করতেছে
আমি এখন বেরোবো লাইভ থেকে গাইস, আবার আসবো রবিবারের দিনকে লাইভে। রবিবারে এই সাবস্ক্রাইব কয়টা জন্য একটু করছিলাম গাইস, দুটো সাবস্ক্রাইব কি হবে না?
ভালো।
কয়টা লাগে? সাবস্ক্রাইব তো লাগে দুইটা। 1803টে হয়েছিল, বাট এই কয়দিন লাইভে আসি না।
বাদাম দে।
আমার গাইজরা দেখতে ফাইন সাপোর্ট দেখিয়েছে, ফাইন ফাইন উঠাইতেছে।
আমি করতেছি, আপনি করতেছি করেন।
আমি
আমি এখন বেরিয়ে যাচ্ছি, গেমে আসবেন মাঝে।
এখন রবিবার পর্যন্ত একটু গেম খেলবো না, তাছাড়া দাঁড়ানোর টাইম নেই, এখন বসেই আছি।
দেখ 10 মিলিয়ন আল্লাহ দেখে কে লাইভে ভিউ দেখ।
10 মিলিয়ন
1 মিলিয়ন।
1 মিলিয়ন, 1 মিলিয়ন, 1 মিলিয়ন।
দেখে যান। দেখে যাচ্ছি, এই যে দেখতে যাচ্ছি।
মেলা লাইভ করে 4 ঘন্টা, 4 ঘন্টা 5 ঘন্টা।
1 মিলিয়ন ভিউ, লাইভে 1 মিলিয়ন করে ভিউ।
এটা 2 মিলিয়ন আছে, এটা 9 ঘন্টা লাইভ করছিল।
আরে গাইজ গইজরা
3 ঘন্টা ফোন চার্জে লাগাই লাইভ করে।
ভিউজ কত?
হুম, চার্জ লাগাই।
10 মিলিয়ন সাবস্ক্রাইবার না, মেলা পুরনো ইউটিউবার, ফ্যামিলির ভিতর সবচেয়ে আগে।
এই সবাই
গইজেরা
লাইভ ম্যাপ শেষ করলে তো
আজকে আর বেশি এগোচ্ছি না, ভালো থাকবেন।
আজকে এই বন্দি শেষ করলাম।
আজকে লাইভে আসলাম না, গল্প করতে আসলাম, মেলা দিন আসপান না তো।
রবিবার আসবে না মারা।
হ্যাঁ, বাদাম খাচ্ছি। এ রে, কাটে অফ কর।
দুটো তিনটে সাবস্ক্রাইবার গেছে।
এই দেখো করতেছে আরেকটা।
তাই
এই আপনারা পাঁচজন রয়েছেন, কি করতেছি? এটা যদি লাইকই না করতে, সাবস্ক্রাইব যদি না করতে পারেন। হয়েছে।
এই বেরিয়ে গেলাম, সাবস্ক্রাইব বাটন হয়ে গেছে,
কাড়িয়ে না।
জানি পড়ে থাকতেন না।
আগে থেকে কয়েছিলাম।
এমনি পরে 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 ধরুন।
এই পাঞ্জাবি পড়তো।
তোমায় চালু করে ওই
এই গাইস আজকে যাচ্ছি, মানে পাঞ্জাবি পরে
ঘটক তালিকা
না ঘুরতে যাচ্ছি
ওই ওরে ওটা অফ কর।
পাঞ্জাবি পর। অফ হয়েছে
আলামিন ভাই করে 9 ঘন্টা লাইভ করে করতেছি।
এই গাইস রাতে বের হয়ে গেলাম, থাকেন অফ করে দে।
Bye bye, tata, see you. আসমানের রবিবারে নাত্তিরি।
হয়ে গেছে, হ্যাঁ দেখেছি।